হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালোই আছেন। তো আজকে আমরা একটা বহুতল বিল্ডিংয়ে এসেছি। মূলত বিল্ডিংটা আটতলা বিশিষ্ট। এই বিল্ডিংয়ে কাজ মোটামুটি কমপ্লিট। আজকে আমরা একটু এসেছি একটা মোটরের লাইন টানার জন্য। তো যেহেতু কাজটা কমপ্লিট, আপনারা দেখতে পারতেছেন একটা ওপেন তার টেনে কাজটা করতে হচ্ছে। এই বিল্ডিংটা আটতলা ভবন, অনেকগুলো ফ্ল্যাট, প্রায় চল্লিশটার মতো ফ্ল্যাট। এই কিছুদিন আগেই কাজটা কমপ্লিট হয়েছে। যেহেতু কাজটা ধাপে ধাপে করা, কাজটা এত সাজানো গোছানো হয় না। একসাথে একটানা কাজ করলে কাজগুলো সাজানো গোছানো হয়। তো এখানে দেখতে পাইতেছেন আমার ডান পাশে একটি এলটি প্যানেল বোর্ড আছে। এই প্যানেল বোর্ড থেকে মূলত আমরা এই লাইনটা করতেছি। লাইনটা হচ্ছে মোটর এবং বাড়িওয়ালার যে পার্সোনাল লাইন আছে, সিঁড়ি, গ্যারেজ ইত্যাদি, এই লাইনগুলোই আলাদা করার জন্য। তো এইটা থ্রি ফেজ লাইন, প্রায় আশি কিলো ওয়াট। এই আশি কিলো ওয়াটের মধ্যে যে মেইন মিটার আছে, ওই মেইন মিটার থেকে লাইনটা টানতেছি। যেহেতু অনেক ভাড়াটিয়া আছে এই বাসায়, প্রায় চল্লিশ জনের মতো। তো সেহেতু এই কাজটা ওই মিটারে, মেইন মিটারেই দেওয়া হবে। এটা বাড়িওয়ালার মধ্যে থাকবে বিল, আর যার যার মিটার প্রত্যেক ফ্ল্যাটে আলাদা আলাদা করা আছে। তো আমরা এই কাজটাই করতে আসছি মূলত আজকে। এখানে লাইনটা ভাগ করতে আসছি মূলত। তো যেহেতু এই বিল্ডিংয়ে ধাপে ধাপে কাজ হয়েছে, একটানা হয়নি, এই জন্য কাজটা একসাথে সাজানো গোছানো হয়নি। ধাপে ধাপে কাজ হইলে কাজ তেমন একটা ভালো হয় না। তো এই জন্যেই এটা ওপেনই করা লাগতেছে। এই যে আমার হাতের উপরে বক্সটা দেখতেছেন, এটা একটা অটো কন্ট্রোলিং বক্স। আপনারা চাইলেও আপনাদের বাড়িতে লাগাতে পারেন। এতে সুবিধা হলো কোনো মোটরের সুইচ কোনো অফ অন করতে হয় না, অটোমেটিকলি ট্যাঙ্কি ভরে অটোমেটিকই বন্ধ হয়। তো যেহেতু এখানে অনেক হাই ভোল্টেজ, কাজটা আমার অনেক সতর্কভাবে করতে হবে। তো আপনারা চাইলেও এসব কাজ করাতে পারেন, এসব কাজ কখনো নিজেরা করতে যাবেন না। এটা আমার সাজেশন। ভালো অভিজ্ঞ লোকের দ্বারাই এসব কাজ করায় নিতে হবে এবং অভিজ্ঞ লোক দিয়েই এসব কাজ করাতে হয়। তো যাই হোক, কাজটা মূলত পুরোটা আমার করা না, আমার এবারে লেডা কিনেছে শুধু মোটরের লাইনটা করতে, তো আমি সেটাই করতেছি। যেহেতু এখানে সিঁড়ি কোটার নিচে এই বুটগুলা অনেক বড় কাজ অনেকেই করছে, এর মধ্যে আমিও কিছু করছি। আটতলা বিশিষ্ট বিল্ডিং, এই বিল্ডিংয়ে তো ধাপে ধাপে কাজ করা ছাড়া যত বড় লোকই হোক ধাপে ধাপেই করতে হয়, কারণ এটা ডেভেলপার ছাড়া এক একটানা করতে পারে না। যেহেতু বাড়িওয়ালার নিজের উদ্যোগে করা, অনেক সময় লাগে, ধাপে ধাপে করতে হয়, এক দুতলা করে করে। সেহেতু দেখতে পারতেছেন তারগুলো অনেক এলোমেলো, এগুলো আসলে একসাথে না করলে কাজ যত অভিজ্ঞ লোকই করুক কাজ সুন্দর হয় না। এক এক সময় এক একভাবে আসে লাইন। তো মূলত এটা হচ্ছে হলো আপনার আশি কিলোওয়াট লোড নেওয়া আছে নিজস্ব ট্রান্সফরমার দিয়ে। তো সেহেতু আগে সিঙ্গেল ফেজ ছিল, এখন থ্রি ফেজে করা হয়েছে লাইন। তো সেখান থেকেই আমি যে ডিবি বক্স দেখতেছেন তার পিছনে এলটি প্যানেল দিয়ে পিএফআই সহ আর উন্নত মানের লাইন টানা আছে। তো সেখান থেকে মূলত লাইনটা আমি দিতেছি, এজন্যে আমার তারটা ওপেনে টানা হইতেছে। মূলত আমরা ইলেকট্রিক প্লাম্বিং দুইটা কাজই করে থাকি, তো এই জন্যে আমি আসছি আজকে মোটরের লাইনটা আলাদা করে দেব। আপনারা দেখতে থাকেন, চাইলে এসব কাজ আপনারাও করাতে পারেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগে দেখবেন। আসসালামু আলাইকুম।